Somnath এর খুব কাছেই রয়েছে রাম মন্দির। এখন সেই রাম মন্দির প্রবেশ করব। সূর্যের আলোর জন্য ছবিতে একটু অসুবিধা হবে অবশ্যই। এই রাম মন্দিরের চারদিকটা, এর ফ্রন্ট লুকিং অপূর্ব সুন্দর রাম মন্দির। কারুকার্যের অতটা বেশি না হলেও দেখতে অপূর্ব লাগছিল। রাম মন্দিরের বাইরের দিকটা উপর থেকে দেখা যাচ্ছে, এটা তার অংশ দেখাচ্ছি আপনাদের। এই বাইরের দিক উপর থেকে দেখা, এই হচ্ছে বাইরের দিকটা। তার সঙ্গে রয়েছে এই যে ত্রিবেণী সঙ্গম, দূর থেকে দেখা যায়। আর এই হচ্ছে বাইরের দিকটা। এইটা হচ্ছে যমদেব, ভাবতে পারেন এইখানে এসে লুকিয়ে আছে। বাইরের দিকটা দেখালাম, রাম মন্দিরের বাইরের দিকটা। এই যে বাইরের দিক, এটাও যমদেব সেরেছে। এরা সব এখানে এসে দাঁড়িয়ে আছে। আর একটা কথা, এখানে কিন্তু ফ্রিতে খাওয়ানো হয়, যারা আসবেন ফ্রিতে খেতে পারবেন এখানে। এই বাড়ির দিকটা।
এই ভেতর দিকটা যেটা দেখালাম আপনাদের ঘুরে ঘুরে, এই বাইরের দিকটা। এটা সম্পূর্ণ বাইরে রাস্তা, টোটো যাচ্ছে পাশ দিয়ে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রাম মন্দির দর্শন আপাতত শেষ হয়ে গেল। এবার এগিয়ে চলি অন্য এক মন্দিরের দিকে। ধন্যবাদ। রাম মন্দিরকে টাটা করে বেরিয়ে চলে গেলাম। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন। কেমন রাম মন্দির দেখা হলো সেটা অবশ্যই জানাবেন। রাম মন্দির থেকে আপাতত বেরিয়ে গেলাম, বেরিয়ে যাচ্ছি।